Hello friends, welcome to my channel. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সকলে সুস্থ আছেন, খুব ভালো আছেন। আজ আমি উচ্ছে পাতা দিয়ে দারুণ টেস্টি পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। এই পকোড়াটা এতটাই খেতে টেস্টি হয় বন্ধুরা, বলে বোঝানো যাবে না। গরম গরম ভাতের সঙ্গে এই পকোড়া হলে আর কিচ্ছু লাগবে না। তাহলে চলুন দেখি নিই এই উচ্ছে পাতার পকোড়া আমি কিভাবে তৈরি করছি। উচ্ছে পাতার পকোড়া তৈরি করার জন্য আমি এখানে দেখুন গাছ থেকে কতগুলো উচ্ছে পাতা তুলে নিয়েছি। এরপর আমি পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। পাতাগুলোকে অবশ্যই জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তারপর জলটাকে আমি একটু পাতার মধ্যে থেকে শুকিয়ে নিয়েছি। এরপর আমি দেখুন এখানে এক কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। এবার আমি এই বেসনের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা স্কিপও করতে পারেন, যদি বাচ্চারা খায় তাহলে নাও দিতে পারেন। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এগুলো দেওয়ার পর ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করছি। প্রথমেই বেশি করে জল দিয়ে দেবো না, তাহলে বেসনের ইয়েটা খুব পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী জলটা দিচ্ছি। দেখুন বেসনটাকে আমি এইভাবে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে এইভাবে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। এবার আমি উচ্ছে পাতার পকোড়াটা তৈরি করব। এর জন্য আমি গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সর্ষে তেল দিয়েও পকোড়াটা ভাজতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে পকোড়াটা ভাজছি। এরপর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একটু হাতা করে তেলটাকে একটু কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম। এবার দেখুন আমি উচ্ছে পাতাটা নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিলাম।
দেখুন এরকমভাবে আমি পকোড়াটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরকমভাবেই আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি, হাই করিনি, তাহলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। লো টু মিডিয়াম রেখে এই পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে খুবই মচমচে হবে। আর বন্ধুরা, এই বেসনের মধ্যে আমি সামান্য একটু চালের গুঁড়োও দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। চালের গুঁড়োটা দিলে কি হবে, পকোড়াটা খুবই মচমচে হবে, খেতে ভীষণই ভালো লাগে। দেখুন এরকমভাবে আমি পাতাটাকে বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবেই পকোড়াগুলো সব ভেজে নিতে হবে। বন্ধুরা, এই উচ্ছে পাতার পকোড়াটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মুখে রুচি না থাকলে আপনারা এই পকোড়াটা ঘরে বানিয়ে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগছে। দেখুন সুন্দরভাবে মুচমুচে করে আমি এপিট ওপিট উচ্ছে পাতার পকোড়াগুলো ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে উচ্ছে পাতার পকোড়াগুলো। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, ততদিনে সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।